চীন আবারও চমকে দিল, এবার নির্মাণ সাইটেই পরিবেশবান্ধব ম্যাজিক। ভবন নির্মাণে আর নেই ধুলাবালি আর কানঝালাপালা করা শব্দ। চীনের জিনান শহরের নির্মাণ সাইটের ওপর বসানো হয়েছে এক বিশাল ইনফ্লেটেবল ডোম, যা বিশ্বের সবচেয়ে বড় ফোলানো গম্বুজ কাঠামো। প্রায় কুড়ি হাজার বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই আধুনিক প্রযুক্তি বদলে দিচ্ছে নির্মাণের সংজ্ঞা। জানা যায়, এই ডোমের মাধ্যমে ধুলাবালি রোধে আছে নেগেটিভ প্রেশার ও এয়ার ফিল্ট্রেশন সিস্টেম, যা শব্দ দূষণ কমিয়ে দিচ্ছে আশপাশের বাসিন্দাদের জন্য। প্যানেলে স্বচ্ছ হওয়ায় সূর্যের আলো আসবে স্বাভাবিকভাবে, আর পুরোটা খুঁটি ছাড়াই দাঁড়িয়ে থাকবে কৃত্রিম বায়ুচাপে। এমনকি এটি দ্রুত খুলে গুটিয়েও ফেলা যায়, যা অন্য প্রকল্পেও ব্যবহারযোগ্য। এই প্রযুক্তির পেছনে আছে চীনের উদ্ভাবনী প্রতিষ্ঠান বেইজিং শিনওয়ান ইজা। আর ডোম তৈরি হয়েছে উন্নত মানের পিভিসি লেপিত ফ্যাব্রিক দিয়ে, যা হালকা, টেকসই এবং রোদ বৃষ্টি প্রতিরোধে সক্ষম। টাইমল্যাপস ভিডিও ভাইরাল হতে প্রযুক্তিপ্রেমীরা বলছেন, এটাই ভবিষ্যতের নির্মাণ প্রযুক্তি। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু প্রযুক্তি নয়, পরিবেশ রক্ষার এক কার্যকর উদাহরণ। নির্মাণ শিল্পের পরিবেশ বান্ধব রূপ বদলে দিচ্ছে বিশ্বকে।